ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তুমি নিজের জীবনের জন্য অনেক স্বপ্ন দেখেছ, আর স্বপ্ন দেখা তো খুব ভালো। আর আমি এটাও জানি যে তোমার স্বপ্ন অনেক বড়, সেই জন্য কখনো তুমি এই রকম ভাববে না যে তোমার স্বপ্ন পূরণ হবে কি না। তো বাচ্চা, তোমার মনে কোনো সন্দেহ নিয়ে আসবে না। তুমি নিজের উপর আর নিজের সাঁইয়ের উপর বিশ্বাস রাখবে। কেন তুমি ঘাবড়ে যাও? আমি তোমাকে বলছি, তুমি বিশ্বাস রাখো। যখন তুমি এত কঠিন পরিস্থিতি পার করতে পেরেছ, তো এখন কেন ভয় পাও? ছোট ছোট পা বাড়িয়ে শুরু করো। এই ছোট ছোট পা বাড়াতে থাকলেই একদিন তুমি অনেক বড় সফলতা পাবে। সেই জন্য তুমি এগিয়ে চলো। সব সময় খারাপ কিছু না ভেবে ভালো কিছু ভাবতে থাকো। তুমি আজ পর্যন্ত কত চেষ্টা করেছ নিজের জীবনে, তো সেই রকম তুমি আস্তে আস্তে সফলতাও পাচ্ছ। তো তো চেষ্টা চালিয়ে যাও, একদিন তুমি তোমার সেই বড় স্বপ্ন অবশ্যই পূরণ করতে পারবে। ব্যাস, তুমি বিশ্বাস হারাবে না, বিশ্বাস রাখো। তোমার বিশ্বাস তোমাকে এখান পর্যন্ত নিয়ে এসেছে আর আগামী দিনেও তোমাকে নিয়ে যাবে। তোমার বিশ্বাসের জিত অবশ্যই হবে আর তোমার প্রত্যেক বড় স্বপ্ন অবশ্যই পূরণ হবে। ব্যাস, তুমি এই বিশ্বাসের সঙ্গে কর্ম করতে থাকো। তোমার প্রত্যেক বড় স্বপ্ন আমি পূরণ করব। লোকের কথা শুনে তুমি তোমার রাস্তা থেকে সরে যাবে না। নিজের আত্মবিশ্বাসকে কখনো কম হতে দেবে না। ব্যাস, কিছু সময় ধৈর্য ধরো, আমি অনেক তাড়াতাড়ি তোমাকে সেই সব দেব যা তুমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছো। সেই জন্য তুমি খুশিতে এগিয়ে চলো। সব সময় ভালো কিছু ভাবো, তোমার জীবনে সব সময় ভালোই হবে। আর বাচ্চা, নিজের স্বাস্থ্যের চিন্তা করো না। সময়ে খাবে, সময়ে ঘুমোবে আর সময়ে নিজের প্রত্যেক কাজ করো। যতটা তুমি সময়ের মূল্য বুঝবে, সময়ও তোমাকে ততটাই মূল্য দেবে। সেই জন্য সময়ের সদ্ব্যবহার করো। প্রত্যেক দিন ধ্যান করো, প্রত্যেক দিন ব্যায়াম করো। ব্যায়াম করলে তোমার শরীর ভালো থাকবে। আর কোনো কষ্ট হলে আমার উদি জল গ্রহণ করো। তোমার প্রত্যেক শারীরিক আর মানসিক হয়রান দূর হয়ে যাবে। বাচ্চা, আমি দেখছি কিছুদিন ধরে তুমি উদাস হয়ে আছো। বাচ্চা, তুমি এইভাবে উদাস হয়ে থাকবে না।
আমি তোমাকে সব সময় খুশি দেখতে চাই। তোমার যা হায়রান আছে তা আমাকে এসে বলো, আমি তোমাকে বুঝিয়ে দেব। ব্যাস, তুমি সব সময় খুশি থাকো আর সবার সঙ্গে খুশিকে ভাগ করে নাও। কোনো জিনিসের চিন্তা করো না। তুমি যা চাও তো তার জন্য প্রার্থনা করো, শান্ত থেকে নিজের কাজ করো, সব কিছু আমার চরণে অর্পণ করে দাও। সময় তোমাকে উত্তর দেবে। আর তুমি নিজের উপর আর নিজের শব্দের উপর নিয়ন্ত্রণ রাখো, সব কিছু ঠিক হতে থাকবে। আর বাচ্চা, যে কাজ পূর্ণ হওয়ার জন্য তুমি আমার কাছে এসেছিলে, তো তোমার সেই কাজ তোমার আগামী মাসের মধ্যেই পূরণ হয়ে যাবে। ব্যাস, তুমি একবার চেষ্টা করে দেখো, চমৎকার তোমার সামনে হবে। আর যেরকম তুমি চাও সেই রকমই হবে। ব্যাস, ভরসা রাখো, আমি তোমাকে এমনি এমনি এই রাস্তায় নিয়ে আসিনি, আমি তোমার জন্য অনেক কিছু ভেবে রেখেছি। তুমি দেখতে থাকো আমার লীলাকে। আগামী দিনে তোমার জীবনে আমার অনেক বড় চমৎকার হতে থাকবে, যা তুমি কোনোদিন ভাবোই না। তুমি স্বয়ং আশ্চর্য হয়ে যাবে। ব্যাস, বিশ্বাস রাখো, যদি আমি তোমাকে এখান পর্যন্ত নিয়ে এসেছি তো কিছু ভেবেই নিয়ে এসেছি। তুমি একবার ভেবে দেখো যে আগে তোমার জীবন কেমন ছিল আর এখন তোমার জীবন কেমন আছে, তবেই তুমি আমার লীলাকে মেসেজ করতে পারবে। সেই জন্য বলছি, আমার উপর পূর্ণ বিশ্বাস রাখো আর ভালো কিছু ভাবো। তোমার প্রত্যেক বড় স্বপ্ন পূরণ হতে থাকবে। আমি তোমাকে কথা দিলাম, তুমি স্বয়ং তোমার চমৎকারকে নিজের জীবনে দেখবে। সেই জন্য তুমি চিন্তা করো না, আগামী মাসে তোমার সেই কাজ পূর্ণ হয়ে যাবে। ভরসা রাখো। আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাইরাম, জয় সাইরাম।